আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম, একতা বাণিজ্যালয়।
আপনার প্রতিষ্ঠানের নাম? আচ্ছা, আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, আপনার কাছে দেখা যাচ্ছে এখানে যে পুরাতন আলু আছে, এই পুরাতন আলু কোন জায়গার আলু বা কি আলু এটা বলা হয়?
হ্যাঁ, এটা একবার বিক্রমপুরের আলু।
এটা কি বিক্রমপুরের?
বিক্রমপুরের।
বিক্রমপুরের কি আলু এটা?
এটা ডায়মন্ড আলু।
এটা সব ডায়মন্ড আলু।
ডায়মন্ড, এই যে আলু ভালো, ডায়মন্ড আলু খুব ফ্রেশ, হ্যাঁ খুব ভালো আলু।
আচ্ছা, এই সব ডায়মন্ড আলু। আচ্ছা, এই পুরাতন আলু এখন বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে?
এখন হলো বেচাতে না বেচে ভালো, এখন বিক্রি করতেছি 6 টাকা কেজি।
মাত্র 6 টাকা করে কেজি।
6 টাকা কেজি, হ্যাঁ।
আচ্ছা, পুরাতন, হ্যাঁ
এই আলুটা যদি মনে করেন যদি সরকার থাকতো, বিদেশ রপ্তানি করতো, ব্যবসায়ী মার খেত না, কৃষকও মার খেত না।
হ্যাঁ হুম,
ওখানে হালাইতে পারে না, ছাড়তেও পারে না। ওরা যা পায় 6 টাকা কেজি, 5 টাকা কেজি বিক্রি করতে আসছি।
আচ্ছা
এই দু চারজনে নেয় হোটেলের লেগা কি কোনো ক্যান্টিনের লেগা, যার পরের জনেরা নেয়, এই পজিশনে আসছে।
আচ্ছা, এই পুরাতন আলু বিক্রি করে কি লাভবান হচ্ছে নাকি এখন?
না, এটি তো ভালো না, এটি কোনো টাকাই পাইতেছে না। 100 টাকা বস্তা পায়, 100 টাকা, 80 টাকা, 120 টাকা এরকম বস্তা পাইতেছে।
আচ্ছা,
স্টোর মালিকেরও লস, কৃষক স্যালেন্ডার করে গেছে গা, পানি ফালাই দিয়ে গেছে গা।
হ্যাঁ হুম হুম,
আর স্টোর মালিকের ব্যস্ত আছে, ভাড়া আসছিল 270, অকর বিক্রি করতে আছে 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা করে।
তারপরে বেশি যে আনি না কোনো মানুষ নেই। আমরা বিক্রি করতে পারলে সেটা ব্যাপারই আনবো কি পার্টি আনবো, মানে অখাদ্যভাবে এগিয়ে।
আচ্ছা আচ্ছা কাকা, এখন কি আপনার কাছে কি নতুন আলু আছে নাকি বাজারে?
হ্যাঁ, নতুন আলু আছে, নতুন আছে এখানে।
এই যে এসব কি নতুন আলু?
হ্যাঁ, এগুলো নতুন আলু,
আচ্ছা, নতুন এটা কি আলু? এটা ডায়মন্ড আলু।
নতুন এটা সাগিতা ডায়মন্ডের সাগিতা আলু ভালো আলু, হ্যাঁ আলু ভালো, আলু আলু খুবই মোটা আলু ভালো, হ্যাঁ অনেক ভালো।
ও আচ্ছা, আলু ভালো, হ্যাঁ অনেক ভালো আলু। এটা এই আলুগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে?
এটা ঠাকুরগাঁও চেয়েছে।
নতুনটা ঠাকুরগাঁ থেকে।
হ্যাঁ,
আজকের বাজারে এই নতুন আলু আজকে কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি করছি 19 টাকা, 19 টাকা।
19 টাকা করে কেজি।
হ্যাঁ, এটা। আর আরেকটা আছে ওই যে ওইটা, ওটা বলে সানসাইড 7, ওটা বিক্রি করছি 16 টাকা।
আচ্ছা, আর হচ্ছে এই যে পাশে এই যে এটা, আচ্ছা, এটা হলো 16 টাকা করে।
হ্যাঁ, এটা 16 টাকা বিক্রি করছি, এটা 16 টাকা বিক্রি করছি, আর এটা 19 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এখন এখন বাজারে কোন জায়গার আলুগুলো বেশি চলে? কোন আলু?
এই ঠাকুরগাঁও আলুটা বেশি চলে।
এই ঠাকুরগাঁর এটা বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব মানে ভালো, অথবা সাইজে ভালো, আর ফলন হয়েছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, লাভবান না।
তারপর কৃষক লাভবান না, তারপরে লাভবান না, তারপরে লস। ওই যে 15 টাকা আলু বেচছি, 1 কেজি আলু হচ্ছে 5 টাকা খরচ,
হ্যাঁ আচ্ছা,
5 টাকা খরচ, 10 টাকা পায়। কৃষকের তো 20 টাকা 22 টাকা জমিতে পড়ে। সামনে সিজন চলতে আছে, সামনে স্টোর রাখার সময় কোন পজিশনে যায়, আল্লাহ পাক কৃষকের উপরে কি ভাগ্য লেগছে এটা উপরওয়ালাই জানে।
হুম,
কিন্তু এবারে আলুর ফলন ভালো, আলুর সাইজ কীরকম এই চেহারা দেখেন কি, আলু খুবই ফলন ভালো।
হ্যাঁ,
তারপর কৃষক আগাতে পারতেছে না।
সামনে যদি নির্বাচন হইলে সরকার যদি বিদেশের লোকের রপ্তানি করে, বিদেশ যদি রপ্তানি করে, তবে মনে করেন গিয়া কৃষক কিছু বাঁচতে পারে। এটা উপরওয়ালায় জানে, আল্লাহ কোন পজিশনে নিয়ে কৃষকের নিয়ে ঠেকায়। এবার তো গেছে 2025-এ আলু খেতি করে বাড়ি ঘর ছাড়া হয়েছে, কিস্তিতে ঋণ হয়েছে, ব্যাংকেতে ঋণ হয়েছে। সামনে যদি এরকম হয়, কৃষক গলা দড়ি ছাড়া কোনো উপায় নেই। সামনে সরকার আসুক, যে কোনো সরকারে আসুক, আসলে যদি বিদেশ রপ্তানি করে তো সবাই বাঁচবে, ব্যবসায়ী বাঁচবে, কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আচ্ছা, এখন নতুন আলুর চাহিদা কেমন?
নতুন আলু চাহিদা ভালো, পর্যাপ্ত পরিমাণ চাহিদা ভালো। হ্যাঁ, দাম কম না, ওই যেটা 15 টাকা বেশি, খুচরা দোকানদারে 20 টাকা 22 টাকা বেচে, এটা 19 টাকা বেচছে, এটা 25 টাকা বেচে, ঘাটতি আছে তো।
হ্যাঁ, আচ্ছা, নতুন আলুর ঘাটতি আছে।
নতুন আলু ঘাটতি আছে অনেক, অনেক ঘাটতি আছে।
সামনে কি এই আলুর দাম কি বাড়বে নাকি এই নতুন আলুর?
নতুন আলুর কথা এখন বলা যায় না, এখন হলো মানে হবে ওরটা সাইজ আছে, হ্যাঁ, আর কমার সম্ভাবনা থাকবো, হ্যাঁ, কমার সম্ভাবনা থাকবো।
আইতাছে কমের সম্মুখীন হবে।
স্টোর টাইমে গিয়া যদি যেসব রাখি ওরা রাখে, ওই সবাই কোন পজিশনে যায় এটা মনে করেন বলা যায় না।
হ্যাঁ, আচ্ছা
বিক্রি হলো, পাইকারি নিচে ডেলিভারি যাইতেছে।
আচ্ছা।